জামাতের ফান্দে পইরা এখন মামুনুল হক সাহেবের কর্মীরা কান্দে। দর্শক, 11 দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বের হয়ে যাওয়ার পর মামুনুল হক সাহেব কিন্তু এই জোট থেকে বের হওয়ার একটি গুঞ্জন ছিল। গুঞ্জন থাকলেও মামুনুল হক সাহেব কিন্তু বের হননি, তিনি জামাতের সাথে রয়ে গেছেন। তাকে বড় একটি অফার দেওয়া হয়েছে, সেই ফান্দে পইরাই কিন্তু এখন তার কর্মীরা কান্দে। নরসিংদীর 3 আসন এবং মৌলভীবাজার 3 আসন থেকে 10 দলীয় জোটের প্রার্থীকে তাদের মনোনয়ন প্রত্যাহার করার জন্য জামাতের পক্ষ থেকে 1 কোটি টাকা লোভনীয় অফার দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশ খেলাফতে মজলিসের সেই প্রার্থী লোভনীয় সেই 1 কোটি টাকার অফারকে প্রত্যাখ্যান করেছে। জামাতের এমন দ্বিচারিতা আজকে নতুন নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে 10 দলীয় যে জোটটি রয়েছেন সেটা কৌতূহলী এবং নাটকীয়ভাবে জামাত তাদের মতো সাজিয়ে নিয়েছে। এখন অনেকেই বলছেন যে সেটা কোনোভাবেই ইসলামী জোট হতে পারে না। ইসলামী জোটের এক বাক্স নীতির যে নির্বাচন সেটি হবে হাত পাখার পক্ষে।